তো করি কি করে, শেষ জায়গায় বিলকুল চলে আসছি, করি তো করি কি করে, সব বাদেই দিলাম। বল তুই আমাকে, আমি ডেলি 5 বার ডাকি, কোন উম্মতকে আমি ডাকার দায়িত্ব নেই নাই, নামাজ দিছি বটে, ডাকার দায়িত্ব নেই নাই, আমি ডাকার দায়িত্ব নিলাম। কোন উম্মতকে আমি ইমাম দিই নাই যে ইমামের পড়াই মুক্তাদির পড়া হয়ে যাবে, প্রত্যেকের নিজে নিজে পড়তে হইতো। আমি এই উম্মতকে ইমাম পর্যন্ত দিছি যে তুমি যদি কিছু নাও পারো, কোনো কিছুই না পারো, তসবিহ পারো না, দুরুদ পারো না, তাশাহুদ পারো না, কুনুত পারো না, কিচ্ছু পারো না, তুমি যদি ইমামের পিছে পড়ো আর ইমাম যেমন করে তেমন করো, তোমার নামাজ আমি ওরকম গ্রহণ করব যেরকম আমি ইমামের নামাজ গ্রহণ করব। তারপরও তো 90 ভাগ মসজিদে আসে না। বলে আদর্শ তো বাদেই দিলাম, বাদেই দিলাম, আদর্শ একটাই নিলাম, 90% লোক তো মসজিদে আসে না। কিশোরগঞ্জের মানুষ আমার কথা মাইনা নেন, মাইনা নেন, মাইনা নেন আমার কথা। আপনাদের কোন নামাজ ওরা স্যাটেলাইটে দেখে না, শুধু একটা নামাজ দেখে। আমার কাছে প্রমাণ আছে, দলিল আছে। একটা নামাজ ওরা স্যাটেলাইটে দেখে যে ফজরে মুসল্লির সংখ্যা কত, জুমায় কত, শুধু এই দুটা নামাজ দেখে। যে ফজরে তো জুমার সমান গ্যাদারিং হইল না, সমাগম হইল না, সংখ্যা হইল না। কেননা ইহুদিদের সবচেয়ে বড় কিতাব, যেটা ইহুদিরা কোরআনের সবচেয়ে বেশি মানে, ওটার ভিতরে লেখা আছে মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। বিদায় দ্বিতীয় স্লোগান ওরা দেয় এখন, আল আন, এখনই সময়, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা। ও দুনিয়ার কাফের, ও দুনিয়ার পশ্চিমারা, চলো এক হয়ে যাই আর মুসলমানকে এখনই মাটির সাথে মিশানোর সময়, কেননা ওদের জুমার তুলনায় ফজরে কোনো মুসল্লি হয় না। এই জাতি যদি কমসে কম 4 ওয়াক্ত যদি মুসলমান মুসল্লি নাও হইতো, জোহর, আসর, মাগরিব, এশা, ফজরে যদি শুধু জুমার সমপরিমাণ মুসল্লিও দেখায় দিতে পারতো, তাইলে মনে হয় এই দুরবস্থার শিকার হইতে হতো না। পরচম, ফ্ল্যাগ, পতাকা, এই ইসলামের পতাকা মাটির সাথে মিশা যেত না।
এই জন্য আসেন, শেষ কথা আসেন, যদি বুঝে এসে থাকে, আমাদের হাতে রাস্তা একটাই আছে, দুটাই আছে, এর বেশি নাই, তিনটাই আছে, এর বেশি নাই। এটাও এই জন্য বলতেছি, শয়তান যখন বলছিল লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, 1,85,000 বৎসরের ইবাদত শেষ এই মানুষের লিগা, 60টা পিএইচডি ডিগ্রি দুলির সাথ এই মানুষের লিগা একটারও জান্নাতে যেতে দিব না। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছিল, কান্নায় ভাঙ্গা পড়ছিল ফেরেশতারা। আল্লাহ জিজ্ঞেস করছে কাঁদো কেন? বলে কি শুনেন না, একটারে বলে জান্নাতে যেতে দিবে না, তো আপনার বানায় লাভ হইল তো হইল কি, আমাদের সেজদা করি লাভ হইল তো হইল কি? তো আল্লাহ ওই সময় ইস্তেগফার নাযিল করছেন। তো আল্লাহ বলছে মা জালা ইয়াস্তাগফির আগফির, যখনই মাপ চাবে তখনই মাফ করে দিব, দেখি আমি জিতি না ও জিতে। আসেন, ইস্তেগফার আমাদের হাতে আছে, নাইলে রব্বে কাবার কসম ইতিহাস আমাকে অন্য কিছু বলে। হইতে পারে আমাদের হাতে চিল্লাইতেছি বটে, আমাদের হাতে ইসলামের ঝান্ডা উঠবে না। যেরকম তাতারিদের সময় ইসলামের ঝান্ডা মুসলমানের হাত দিয়ে ওঠে নাই, তাতারিদের ভিতর থেকে একজন হেদায়েত পাওয়ার পরেই ইসলামের ঝান্ডা উপরে উঠছে। হতে পারে আমাদের চিল্লানি থাকবে, আমাদের হাত দিয়া ঝান্ডা উঠবে না, আল্লাহ উত্তোলন করবে না। যেরকম চেঙ্গিস খান যখন ইসলামকে মিটাইতেছিল, তো মুসলমানের হাত দিয়ে ইসলামের ঝান্ডা ওঠে নাই। চেঙ্গিস খানের কম থেকে একজনকে হেদায়েত দিয়া আল্লাহ ভারতবর্ষ পর্যন্ত 600 বছর ইসলামের ঝান্ডা উঠায় দেখাইছে। হইতে পারে কাউকে হেদায়েত দিয়ে উঠায় দিবে, কিন্তু আমাদেরকে দিয়ে উঠাবে না যদি আমরা তওবা না করলাম। রাজি? হ্যাঁ, কে কে রাজি? পাক্কা? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে বলেন বলেন,
আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন।
আপনি আমাদের
আল্লাহ অদ্দোহার মতো, আল্লাহ অদ্দোহার মতো আমাদের সাথে ব্যবহার করে দেখা দেন দুনিয়াকে যে আপনি আমাদেরকে ভুলা যান নাই। না মা, আর দুটা কাজ করেন। আজকের থেকে যুবক তোমাদেরকে পায়ে হাত দিয়া বলি, একটা দায়িত্ব নাও।
দুটা দায়িত্ব নাও, সারাদিন তুমি যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নাই, কেননা আমি তোমার জন্য চকিদার না। একটা কাজ দায়িত্ব নাও যে আমি নামাজ পড়ব আর আমি পায়ে দইরা কমসে কম ফজরের জুমার সমান মুসল্লিকে একত্রিত করব। পারবা? যুবকরা পারবা? কোন কোন যুবক?